একটা দিন শুধুমাত্র সবজি হইলে সেই দিন আর বাচ্চারা ভাত খাবে না। সেদিন দুপুরবেলায় আমি রান্না করছিলাম লাউ ভাজি, ফুলরি ভর্তা, আলু দিয়ে মাছের মাথা ভাঙ্গা করছিলাম। তো রাফাত মাছ আলু ভাঙ্গা এটা পছন্দ করে, কিন্তু কেন জানি সেদিনকে সে মানে খুব অরুচি করে ভাতটা খাইছে। তো আমি সন্ধ্যাবেলায় ভাবলাম যে যেহেতু ভাতটা এত পছন্দ হয়নি ওই তরকারি দিয়ে, আমি তাই পরোটা করি। তো সন্ধ্যাবেলায় পরোটা করতেছি, ওরা প্রাইভেটে গিয়েছিল দুই ভাই, আসার পথে রাফাত হচ্ছে লুডুস আর চটপটি কিনে নিয়ে আসছে। তো আমি বললাম যে আমি যে তোমার জন্য পরোটা করছি, তো বলে কি আমি তো জানি না, তুমি তো আমাকে সন্ধ্যায় বলনি, তাইলে আমি আর কিনতাম না। এরপরে নিয়ে আসার পরে আমি বলতেছি তাহলে তুমি সেটা পরিবেশন করো। ওর জন্য রাফাত লুডুসটা হচ্ছে প্লেটে ঢালছে, কিন্তু চটপটিটা সে ঢালতে পারছিল না, যার কারণে সে আমাকে বলে যে আম্মু এটা তুমি ঢালো, কারণ নিচে পড়ে যাবে। তো এরকম কার কার বাসায় আমার ছেলেদের মতো করে কমেন্টে জানাবেন। আর সে লুডুস তেমন একটা পছন্দ করে না, কিন্তু কেন জানি সে হঠাৎ মানে এই যে মামারা বিক্রি করে যে লুডুস, এটা পছন্দ হয় ওর। তাই ওরে বলতেছি যে মা যখন করে তখন তো তুই খাস না, কিন্তু বাইরেরটা অনেক মজা। বাচ্চাদের বাইরের খাবারটা এমনিতেই অনেক পছন্দ হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।